আমরা সম্মান তুলে দিচ্ছি সংঘের পক্ষ থেকে। আচ্ছা, যেনারা আসেননি আমাদের সংঘ থেকে কৃষ্ণপ্রসাদ দাস মহাশয় আমাদের সংঘের পক্ষ থেকে সম্মান তুলে দিচ্ছেন। এরপর সপ্তম শ্রেণী তুলে দিচ্ছেন উত্তম সামন্ত মহাশয়। সংঘের পক্ষ থেকে আমরা স্মারক তুলে দিচ্ছি, তুলে দিচ্ছেন উত্তম সামন্ত মহাশয়, আমাদের সংঘের একনিষ্ঠ কর্মী, সংঘের সভ্য সম্মানী উত্তম সামন্ত মহাশয়। এরপর অষ্টম শ্রেণীর প্রথম স্থানাধিকারী সনজিৎ সিংহ, দ্বিতীয় স্থানাধিকারী অর্ঘ্যদীপ পাল, তৃতীয় স্থানাধিকারী কৌস্তভ জানা। ধান্যখাল স্বামী সত্যানন্দ বিদ্যা মন্দিরের অষ্টম শ্রেণীর কৃতি ছাত্রছাত্রীদের আমরা প্রথম সারির তিনজনকে সেভাবে খেলা দেখতে পারেনি রামদা, রান্নার কাজে যথেষ্ট বেশি ব্যস্ত থেকেছেন, সবার মুখে অন্ন তুলে দিয়েছেন রামদা, ধন্যবাদ জানাচ্ছি। এরপর নবম শ্রেণীর প্রথম, এরপর দশম শ্রেণী সৌমদীপ্ত হুতাইত, দ্বিতীয় অর্ণব মান্না, তৃতীয় সম্রাট, তৃতীয় স্থানাধিকারীদের সম্মান জানাচ্ছি। এরপর অনুষ্ঠান আমরা
3 দিন ব্যাপী একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছিলাম, যেটা VPL cup Vivekananda sporting ক্লাবের পরিচালনায় জনার্দনপুর থেকে ধানখাল ফুটবল গ্রাউন্ডে, যেটা আজ সম্পন্ন হয়েছে। আজকে ফাইনাল, যার চূড়ান্ত পর্যায়ের খেলা এইমাত্র শেষ হলো। এখন চলছে পুরস্কার বিতরণী সভা। তো এই সভায় আমরা 1 টু একদম 12 পর্যন্ত আমরা রেখেছি স্মারক সম্মান, যারা ভালো রেজাল্ট করেছে, মানে স্কুলে বর্তমান যারা ভালো রেজাল্ট করেছে 1, 2, 3, তার দিকে একটা স্মারক সম্মানে সম্মান করতে পেরেছি। সবই সবার সহযোগিতায় করেছি এটা।
হ্যালো।
এখানে ক্লাবের
আচ্ছা, একটাই গান গাইবো, ঠিক আছে? আর কেউ রিকোয়েস্ট করবেন না।
সামনে অনেকেই এগিয়ে এসেছে এই পুরস্কারগুলো দেওয়ার জন্য, তাই আমরা আজকে এত বড় টুর্নামেন্ট কিংবা স্মারক সম্মান মানে দিতে পেরেছি, সেই জন্য খুব ভালো লাগছে।
না না।
আর এখানে যার স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর টুর্নামেন্ট করে থাকি, গোপাল, তিনি হচ্ছেন চন্দ্র সামন্ত মহাশয়, ওনার ছেলে, এরা অনেকটাই আমার দিকে সাহায্য করে থাকে, তার জন্য আমরা এই টুর্নামেন্টটা করে থাকি। এছাড়াও এবছর ট্রফিগুলো মানে দান করেছেন গোপীনাথ মাঝি এবং বড় ট্রফিটি এবং ছোটো ট্রফিটি দান করেছেন তারই ভাই গণেশ মাঝি, তাদের দাদু ঠাকুমার উদ্দেশ্যে। তাই আমার নাম দীপক জানা।
আপনার নাম?